উনি যদি খাবার না খাবেন তিরিশ বছর পরে রক্ত আসবে থেকে? কথা বলে না কেন? এই যে আমরা খাবার খাই, খাবারের দ্বারা পাঁচটা জিনিস তৈরি হয়। যে কোনো খাবার খেলে প্রথমে খাবারের নির্যাস থেকে তৈরি হয় পিত্তরস, যেটা দিয়ে খাবার হজম হয়। দুই নাম্বারে তৈরি হয় এটা দিয়ে রক্ত, তিন নাম্বারে তৈরি হয় এটা দিয়ে বীর্য, চার নাম্বারে এটা দিয়ে তৈরি হয় মল, পাঁচ নাম্বারে তৈরি হয় পানি, প্রসাব। উনি যদি খাবার না খাবে তিরিশ বছর পরে ওনার শরীরে রক্ত আসবে থেকে? তার মানে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন শহীদ এই শব্দটা এত দামি, এত মর্যাদা সম্পন্ন করেছেন, আর যারে তারে শাহাদাতের মর্যাদা আল্লাহ দেন না। ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন, যার জীবন যৌবন আমার কাছে ভালো লাগে, যার অ্যাক্টিভিটিস, যার মানবতার কল্যাণমূলক কাজগুলো আমি আল্লাহর জন্য ভালো লাগে, তখন তাকে সাধারণভাবে মরণ দেই না, ওকে মরণ দিলে আমি আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করি। এই জন্য আমাদের উচিত হচ্ছে নবীদের মতো সাহাবীদের মতো সারাটা জীবনে দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। হযরত ওমর বলেন, সারাটা জীবন দোয়া করতাম, আল্লাহ তুমি যদি মরণ দাও বিছানায় পড়ে এমনিতেই মরণ দিও না, সাধারণ ভাবে তুমি আমার শাহাদতের মরণ দিও। এজন্য শহীদ যারা হয় ওরা কিন্তু অনেক দামি, ওরা এমনি এমনি শাহাদতের মরণ পায় না। ওদের জীবন যৌবন, ওদের মানবতার কাজগুলো আমার আল্লাহর কাছে ভালো লাগে, তখন আল্লাহ ওদের শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের মরণটাও যেন শাহাদত হিসাবে কবুল করেন। কিডনি পচে যাওয়া, বিছানায় তড়পায় তড়পায় মরার চাইতে শাহাদতের মরণ যদি নসিব হয়, মনে হবে যে পিপিলিকায় কামড় দিয়েছে।